নিজেকে সফল করতে হইলে যে কাজগুলো বেশি বেশি করতে হইবে, কয়েকটা কাজ আছে যেগুলো করতে হইবে। এক, নিজের অভিজ্ঞতারে খাড়াইতে হইব। দুই, পরিশ্রম, কঠোর পরিশ্রম করতে হইব। কর্মদক্ষতা তো থাকাই লাগবে। এরপর বড় জ্ঞানী গুণী যারা আছে, গুরুজন আছে, মুরব্বী যারা আছে, তাদের থেকে বুদ্ধি পরামর্শ লইতে হইব। তারপর যে কোনো একটা কাজ শুরু করতে হইব। কাজ শুরু করছেন, ব্যর্থ হইছেন, ছাড়ি দেওয়া যাইব না। ছাড়ি দিলে ডুবি যাইবেন, ছাড়ি দিতে পারবেন না। মানে যেনতে শেষ হয়ে যেতে যেনতে আবার শুরু করতে হইব। মানে কঠোর পরিশ্রম করতে হইবে তো করতে হইবে, মানে লাগিয়ে থাকতে হইব ওইটার পিছনে, মানে ধ্যান জ্ঞান মন সব ওইটার পিছনে লাগাই দিতে হইব। তাহলেই পরে আপনি সফল হইতে পারবেন। আপনি যদি মনে করেন যে কাজ শুরু করছেন, ব্যর্থ হইতেছেন, এজন্য বাদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু সফল হইতে পারতেন না। সফল হইতে হইল নিজের মেধা, নিজের দক্ষতা, নিজের কর্মদক্ষতা সব কিছু মিলাই জিলাই বুদ্ধি পরামর্শ, টাকা পয়সা যদি থাকে তাহলে এটা শুরু করে দেন। শুরু করে দিয়ে ওটার পিছে লাগিয়ে থাকেন, সফল আপনি হবেন, একদিন না একদিন হয়ে যাবেন, সফল হবেনই, নিশ্চিত হবেন যদি কঠোর পরিশ্রম করতে পারেন। ধন্যবাদ, সত্য কথা বললাম।